या हम सब मुसाफिर हैं, ওই আখের ঠিকানা। या हम सब मुसाफिर हैं, ওই আখের ঠিকানা। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আমার বন্ধুগণ, ফেরেশতারা যখন বরাক নামক জন্তুকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এসেছেন, এরে বন্ধু, বরাক শুধু ছটফট করে, নড়াচড়া করে, বরাক শুধু ছটফট করতেই থাকে। ফেরেশতারা ডেকে বলে, বরাক রে, তুমি ছটফট কেন করো? তুমি জানো নি তোমার উপরে আজকে এমন একজন আরোহণ করবে জিনাকে দেখার জন্য সমস্ত নবীজি পাগল, সমস্ত নবীগণ পাগল। জিনার দোয়ার ওসিলায় আদম আলাইহিস সালামকে স্ত্রীর সঙ্গে মোলাকাত করে দিয়েছেন। আদম আলাইহিস সালাম যখন তার মধ্যে রুহ দেওয়া হইল, তিনি আরশে আজিমে চৌকাটেন আল্লাহ তাআলার নামের সঙ্গে যেই নামটা দেখেছে, ও বরাক, তোমার পিঠে এমন এক একজন আরোহণ করবে, তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি হইল নবীদের সর্দার, আল্লাহ তাআলার বন্ধু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। আমার বন্ধু, এই বরাক এইবার আর নড়াচড়া করে না, বরাক এইবার শান্তশিষ্ট হয়ে গেল। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরাকের পিঠে আরোহণ করল। এ বন্ধু, বরাকের দূরত্ব কেমন একটু লক্ষ্য করবেন। আমার বন্ধুগণ, যেহেতু এই ইতিহাসের মধ্যে ইসলামের পাঁচটা খণ্ডের মধ্যে পাঁচটা স্তম্ভের মধ্যে দ্বিতীয় স্তম্ভ এসেছে, সেইটা হইল নামাজ। এই জন্য বন্ধু আমরা খুব খেয়াল করে শুনব। এই বরাকের দ্রুতগামী কেমন ছিল রে বাবাজি, কিতাবের মধ্যে পাওয়া যায় এই জন্তুটার দ্রুত এত ছিল, এত দ্রুতগামী ছিল যে তার দৃষ্টি যেই জায়গায় পড়ত মুহূর্তের মধ্যে তার পা ওই জায়গায় গিয়ে পৌঁছাইত। আল্লাহু আকবার। আমরা যদি বুঝতে চাই বাবাজি, দুনিয়ার জমিনে এই ঘরের মধ্যে অনেকগুলো ফ্যান আছে, অনেকগুলো বাতি আছে, অনেকগুলো অনেকগুলো লাইন আছে, কিন্তু সুইচ ওই দূরে আছে। আমার বন্ধুগণ, ওই একটা সুইচ ওই মাথার মধ্যে অন করার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে যেমনভাবে সমস্ত ফ্যানগুলো ঘুরে যায়, সমস্ত বাতিগুলো অন হয়ে যায়। আমার বন্ধুগণ, এই জন্য রে বাবাজি আশ্চর্য হওয়ার কোনো বিষয় নাই।
এই জন্য রে বাবাজি আশ্চর্য হওয়ার বিষয় নাই।
এই জন্য বরাকের মধ্যে আলোচনা হয়েছে, বোরাকের দৃষ্টি যেই জায়গায় পড়ে রে, মুহূর্তের মধ্যে বোরাকের পা ওই জায়গায় চলে যায়।
এই জন্য বরাকের মধ্যে আলোচনা হয়েছে, বরাকের মুহূর্তের মধ্যে
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের মধ্যে আরোহণ করার পর তিনি ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের মধ্যে যখন উপস্থিত হইলেন, সমস্ত নবীগণ তাদের আরোহণগুলো যেই জায়গায় বেঁধে রেখেছিলেন, ওই জায়গায় ফেরেশতা তার বোরাকটাও বেঁধে রাখলেন।
বিশ্ব বরাকের মধ্যে আরোহণ করার পর বাইতুল মুকাদ্দাসের মধ্যে হইলেন, সমস্ত নবীগণ তাদের আরোহণ জায়গায় রেখেছিলেন, ওই জায়গায় ফেরেশতা তার বেঁধে রাখলেন।
বিশ্ব নবী যখন মসজিদে প্রবেশ করলেন, সমস্ত নবীগণ লাইনে দাঁড়ায় রয়েছেন, সমস্ত নবীগণ কাতারে দাঁড়াইছেন।
বিশ্ব নবী যখন মসজিদে প্রবেশ করলেন, সমস্ত নবীগণ লাইনে দাঁড়ায় রয়েছেন, সমস্ত দাঁড়াইছেন, ইমাম এটা নিয়ে
ইমামতি কে করবেন এটা নিয়ে সবাই ডিপ্রেশনে আছেন। এ বন্ধু, এ বাবাজি, ওই সময় জিবরাইল সালাম আমার নবীজির হাত ধইরা সামনে বাড়াইয়া দিলেন।
এ বাবাজি ওই সময়
আল্লাহু আকবার। এ বন্ধু, এ বাবাজি, বিশ্ব নবীর কেমন সম্মান, কেমন দাম।
বাবাজি কেমন সম্মান দাম।
এ বন্ধু, এই জায়গায় একটু লক্ষ্য করার বিষয় আছে।
এ বন্ধু, এই জায়গায়
আমার নবী হইলেন নবীদের সর্দার, তিনি হইলেন নবীদের শ্রেষ্ঠ নবী।
আমার নবী হইলেন তিনি হইলেন শ্রেষ্ঠ নবী, কারণ এই জায়গায় নবী সবার ইমামতি করেন।
কারণ এই জায়গায় নবীজি সবার ইমামতি করেছেন। এ বন্ধু, যেহেতু জুমার বয়ান সংক্ষিপ্তভাবে বলে দেই, বিশ্ব নবীকে নিয়া এইবার জিবরাইল সালাম দুই রাকাত নামাজ পড়ার পর সবার সঙ্গে সাক্ষাৎ করার পর বরাক থেকে এইবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল সালাম প্রথম আসমানের দরজায় যখন দাঁড়াইলেন, ওই জায়গায় ফেরেশতা ডেকে বলে, তুমি কে?
এ বন্ধু, তোমার সংক্ষিপ্তভাবে বলে বিশ্ব আসমানের দরজায় যখন দাঁড়াইলেন, ওই জায়গায় ফেরেশতা ডেকে বলে, তুমি ডেকে বলে, আমি হইলাম আল্লাহর
ডেকে বলে, আমি হইলাম আল্লাহর ফেরেশতা জিবরাইল সালাম আর মিকাইল আলাইহিস সালাম। আর তোমাদের সঙ্গে কি তিনার কি উপরে ওঠার অনুমতি আসেনি?
আর তোমাদের সঙ্গে তিনার কি উপরে
এইবার ফেরেশতা ডেকে বলে, ও দারোয়ান ফেরেশতা,
এইবার ফেরেশতা ডেকে বলে, ও
দরজা খোলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি রয়েছে। আমার বন্ধুগণ, এইবার প্রথম আসমানে যখন চলে গেল, আমার বন্ধুরে, প্রথম আসমানে যাওয়ার পর কিতাবওয়ালারা দুই রকম ব্যাখ্যা করেছেন।
আমার বন্ধুগণ, এইবার প্রথম আসমানে গেল। আমার বন্ধুরে, প্রথম আসমানে যাওয়ার পর কিতাবওয়ালারা দুই রকম ব্যাখ্যা করেছেন।
এক নম্বর ব্যাখ্যা হইল, জিবরাইল সাল্লাম ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মানুষটাকে দেখতেছেন ইনি হইলেন আদম আলাইহিস সালাম।
এক নম্বর ব্যাখ্যা হইল, জিবরাইল সালাম ডেকে বলেন, ইয়া হাবিবাল্লাহ, এই যে মানুষটাকে ইনি হইলেন আলাইহিস সালাম।
আরেকটা রেওয়ায়েতের মধ্যে এসেছে, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখে রে, একজন মানুষ বসে আছেন, তার ডাইনে অনেকগুলো রূহ রয়েছে আর অনেকগুলো রূহ বাম পাশে রয়েছে।
আরেকটা রিওয়ায়াতের মধ্যে বিশ্বনবী রাসূলুল্লাহ লক্ষ্য করে দেখে রে, একজন মানুষ বসে আছেন, তার ডাইনে অনেক রয়েছে আর বাম পাশে রয়েছে।
ওই ব্যক্তি যখন ডাইনে তাকায় তখন আনন্দিত হয়ে যায়, আর যখন তিনি বামে তাকায় তখন কান্না শুরু করে দেয়।
ওই ব্যক্তি যখন ডাইনে তাকায় তখন আনন্দিত হয়ে যায়, আর যখন তিনি বামে তাকায় তখন কান্না শুরু করে দেয়।
বিশ্বনবী ডেকে বলে, ফেরেশতা, কি ব্যাপার বুঝলাম না, ওই ব্যক্তিকে আর ডাইনে তাকাইলে কেন তিনি মুসকি মুসকি হাসে, আর বামে তাকাইলে কেন কান্না করে?
বিশ্বনবী আর ডাইনে তাকাইলে কেন আর বামে তাকাইলে কেন কান্না করে?
এইবার জিবরিল সাল্লাম ডেকে বলে, নবী গো, ডাইনে যিনি তাকায় বামে যিনি তাকায় তিনি হইলেন আদম আলাইহিস সালাম।
এইবার জিবরাইল সালাম ডেকে বলেন,
ও নবীজি, ডাইনে তাকানোর পর তিনি যখন হাসেন, তার হাসার কারণ হইল
ডাইনে তাকানোর পর যখন হাসেন, কারণ হইল
এগুলো হলো সব জান্নাতের রূহ।
সব
সুবহানাল্লাহ। নবী গো, যখন তিনি বামে তাকান তখন তিনি কেন কান্না করে জানেননি?
যখন তিনি বামে তাকান তখন তিনি জানেননি সবই হবে জাহান্নামী, এই জন্য কান্না করেন।
এই রুহগুলো সবই হবে জাহান্নামী, এই জন্য তিনি কান্না করেন। আমার বন্ধুগণ, প্রথম আসমানে সাক্ষাৎ করার পর এইবার দ্বিতীয় আসমানে চলে গেলেন।
বন্ধুগণ, প্রথম আসমানে সাক্ষাৎ করার পর এইবার আসমানে চলে গেলেন।
এইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম নম্বর সবগুলো তিনি পার করলেন।
এইভাবে পার করলেন।
কোন আসমানে কোন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে বলার আমার উদ্দেশ্য নয়।
কোন আসমানে সাক্ষাৎ হয়েছে?
এইবার আমার বন্ধুগণ, সপ্তম আসমানে যাওয়ার পর বাইতুল মামুর নামক একটি জায়গা, এই জায়গা এমন দাম, এই জায়গাটা সোজা কাবা ঘর থেকে সোজা উপরে।
এইবার আমার বন্ধুগণ, এই জায়গায় এমন জায়গাটা সোজা কাবা সোজা আমরা
আমরা দুনিয়ার জমিনে যেমন তওয়াফ করি, কাবাকে রাইখা চতুর্দিক দিয়ে আমরা যেমন তওয়াফ করি, ওই যে বাইতুল মামুর দেখা যায়, ওই জায়গায় প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করে।
কাবাকে রাইখা দিয়ে আমরা যেমন ওই যে দেখা যায়, ওই জায়গায়
সুবহানাল্লাহ। এ বন্ধু,
এ বন্ধু,
কিতাবের মধ্যে পাওয়া যায় এই যে সত্তর হাজার ফেরেশতা আজকে মনে করেন তোয়াফ করেছে, এ আর কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সুযোগ পাবে না।
কিতাবের মধ্যে পাওয়া যায় এই যে সত্তর হাজার ফেরেশতা আজকে মনে করেন এ আর কিয়ামত পর্যন্ত আর
আল্লাহু আকবার। বাইতুল মামুরে এই যে সত্তর হাজার ফেরেশতা আজকে তোয়াফ করেছে, পরের দিন আবারও সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করবে, পরের দিন আবারও সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করবে, কিয়ামত পর্যন্ত এই যে প্রথম সত্তর হাজার দিয়ে তোয়াফ করেছে আর দ্বিতীয়বার চান্স পাবে না।
বাইতুল মামুরে এই যে সত্তর হাজার ফেরেশতা আজকে তোয়াফ করেছে, পরের দিন আবারও সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করবে, পরের দিন আবারও সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করবে। কিয়ামত পর্যন্ত এই যে প্রথম সত্তর হাজার যে তোয়াফ করেছে আর দ্বিতীয়বার
সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আসমানের সিস্টেমটা কেমন মনে করেন?
আমার বন্ধুগণ, আসমানের সিস্টেমটা কেমন মনে করেন পেঁয়াজ একবারে খুব সূক্ষ্মভাবে বোঝা যায়।
পেঁয়াজ আছে না, একবারে খুব সূক্ষ্মভাবে বোঝা যায়। এই যে পেঁয়াজের কিন্তু স্তর আছে, প্রথম শোকলা ফেলে দিলে আবার একটা বের হয়, আবার একটা বের হয়।
এই যে পেঁয়াজের কিন্তু স্তর আছে, প্রথম শুকনা ফেলে দিলে আবার একটা আবার একটা বের হয়।
তো আসমান এবং জমিন যতটা ফাঁকা, এটা হলো প্রথম আসমানের ছাদ।
আসমান এবং জমিন যতটা ফাঁকা, এটা হলো প্রথম আসমানের ছাদ।
এর উপরে এই আসমান এবং জমিনের যতটা ফাঁকা আছে, ওখান থেকে আবার ততটা ফাঁকা, ওখানে গিয়ে আবার দ্বিতীয় নম্বর ছাদ, ওখান থেকে আবার ততটা ফাঁকা।
এর উপরে আসমান এবং জমিন যতটা ফাঁকা আছে ওখান থেকে আবার ততটা ফাঁকা, ওখানে গিয়ে আবার দ্বিতীয় নম্বর ছাদ, ওখান থেকে আবার ততটা ফাঁকা।
এইভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত নম্বর আসমানে গিয়েও অতটা ফাঁকা।
এইভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত নম্বর আসমানে গিয়েও অতটা ফাঁকা।
এখন চিন্তা করেন, এতটুক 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 এতটুক, যেটা সবার উপরে সেটা কত বড়।
এখন চিন্তা করেন, এতটুকু এতটুকু যেটা সবার উপরে সেটা কত বড়।
এর উপরে বাইতুল মামুর, বাইতুল মামুরটা সোজা কাবা ঘরের সোজা উপরে।
এর উপরে বাইতুল মামুর, বাইতুল সোজা কাবা ঘর, সোজা উপরে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন।
সেখানে যাওয়ার পর জিবরাইল সাল্লাম মধু এবং দুধ এবং শরাব তার সামনে এনে দিলেন।
সেখানে যাওয়ার পর জিবরাইল সাল্লাম মধু এবং দুধ শরাব তার সামনে এনে দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে দুধ পান করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে দুধ পান করলেন।
দুধ পান করার পর
দুধ পান করার পর
জিবরাইল সাল্লামকে
জিবরাইল সাল্লামকে
বিশ্বনবীকে নিয়ে তিনি জান্নাত জাহান্নাম ঘুরে ঘুরে দেখাচ্ছেন।
বিশ্বনবীকে নিয়ে তিনি জান্নাত জাহান্নাম ঘুরে ঘুরে দেখাচ্ছেন।
এখানে একটা সূক্ষ্ম বিষয় আপনাদেরকে বলি,
এখানে একটা সূক্ষ্ম বিষয় আপনাদেরকে বলি,
কিতাবের মধ্যে পাওয়া যায় এই যে তিনি মেরাজে গিয়েছেন,
কিতাবের মধ্যে পাওয়া যায় এই যে তিনি মেরাজে গিয়েছেন,
এই যে সময়টা তিনি ছিলেন, কিতাবের মধ্যে আছে সাতাইশ বছর অতিক্রম হয়ে গিয়েছে।
এই যে সময়টা তিনি ছিলেন, কিতাবের মধ্যে আছে সাতাইশ বছর অতিক্রম হয়ে গিয়েছে।
সুবহান। এখন আপনারা বলতে পারেন যদি সাতাইশ বছর হয় তাহলে তো আয়েশা এখানে তিনি ফজরের নামাজ পড়ছেন কেমনে?
এখন আপনারা বলতে পারেন যদি সাতাইশ বছর হয় তাহলে তো আয়েশা সেখানে তিনি ফজরের নামাজ পড়তেন কেমনে?
আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনটা হচ্ছে সূর্যের সঙ্গে সম্পর্ক, টাইমটা সূর্যের সঙ্গে সেট করা, কিন্তু এর উপরে তার সূর্য নেই, তো ওইটাতে টাইমের কোনো পরিসীমা নেই।
আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনটা হচ্ছে সূর্যের সঙ্গে টাইমটা সূর্যের সঙ্গে সেট করা, কিন্তু এর উপরে তার সূর্য নেই, ওইটাতে টাইমের কোনো পরিসীমা নেই।
কিতাবের মধ্যে আছে যে সাতাইশ বছর পর্যন্ত তিনি মেরাজে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে দিদারে মগ্ন ছিলেন।
কিতাবের মধ্যে আছে যে সাতাইশ বছর পর্যন্ত তিনি মেরাজে গিয়ে দিদারে।
সুবহানাল্লাহ। এইবার জিবরাইল সাল্লাম নবীজিকে জান্নাত জাহান্নাম দেখাইলেন।
এইবার জিবরাইল সাল্লাম নবীজিকে জান্নাত জাহান্নাম
তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জান্নাতটা কেমন হবে, ওমর রাদিয়াল্লাহু আনহুর জান্নাতটা কেমন হবে, এগুলো দেখলেন।
তিনি হযরত আনহুর জান্নাতটা কেমন হবে, ওমর রাদিয়াল্লাহু আনহুর জান্নাতটা কেমন হবে, এগুলো দেখলেন।
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছে, তো ওমরও সামনে আছে, আবু বকরও সামনে আছে, বেলালও সামনে আছে।
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছে, ওমরও সামনে আছে, আবু বকরও সামনে আছে, বেলালও সামনে আছে।
নবীজি বলেন, আমি আজকে স্বপ্নে
নবীজি বলেন, আমি আজকে স্বপ্নে
আমার এক সাহাবীর জান্নাতটা দেখেছি।
আমার এক সাহাবীর জান্নাতটা দেখি।
এই কথা যখন বলছে, সমস্ত সাহাবীরা নবীজির দিকে তাকায় আছে, না জানি আমার জান্নাতটা দেখে আসছে।
এই কথা যখন বলছে, সমস্ত সাহাবীরা নবীজির দিকে না জানি আমার জান্নাতটা দেখে আসছে।
ওমরও তাকায় আছে, মনে হয় আমার জান্নাতটা মনে হয় রাসূল দেখে আসছে।
ওমরও তাকায় আছে, মনে হয় আমার জান্নাতটা মনে হয় রাসূল দেখে আসছে।
আবু বকরও তাকায় আছে, সবাই তাকিয়ে আছে।
আবু বকরও তাকায় আছে, সবাই তাকিয়ে আছে।
নবীজি এখন বলা শুরু করবে।
নবীজি এখন বলা শুরু করবে।
এই বিষয়টা রাখেন, আবার এইদিকে চলে গেলে আবার আমার আলোচ্য বিষয় দূরে চলে যাবে।
এটা রাখেন, এদিকে চলে গেলে আবার আমার আলোচ্য বিষয় দূরে চলে যাবে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল সাল্লাম জান্নাত জাহান্নাম দেখাইলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল সাল্লাম জান্নাত জাহান্নাম দেখাইলেন।
তিনি জাহান্নামে যখন দেখেন একজন মানুষ
তিনি জাহান্নামে যখন দেখেন একজন মানুষ
রক্তের একটা নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছেন,
রক্তের একটা নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে,
তিনি যখন কিনারে চলে আসতেছেন সাঁতার কেটে, ফেরেশতারা পাথর নিক্ষেপ করে আবারও তাকে ওই রক্তওয়ালা প্রবাহমান নদীর মধ্যে ফেলে দিচ্ছে, মাঝখানে চলে যাচ্ছে।
কিনারে চলে আসতেছেন সাঁতার কেটে, ফেরেশতারা নিক্ষেপ করে আবারও তাকে ওই রক্তওয়ালা প্রবাহমান নদীর মধ্যে ফেলে দিচ্ছে, মাঝখানে চলে যাচ্ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই ব্যক্তিকে যার এই আযাবটা হচ্ছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই ব্যক্তিকে যার এই আযাবটা হচ্ছে?
আমার বন্ধুগণ, জিবরাইল সাল্লাম নবীজিকে ডেকে বলে, নবী গো, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তিকে আপনি দেখতেছেন রক্তওয়ালা নদীর মধ্যে সাঁতার কেটে কিনারে চলে আসতেছে, আবার ফেরেশতারা তাদেরকে পাথর নিক্ষেপ করে মাঝখানে ফেলে দিচ্ছে।
নবীজিকে ডেকে বলে, এই ব্যক্তিকে আপনি নদীর মধ্যে কিনারে চলে আসতেছে, আবার ফেরেশতারা তাদেরকে পাথর নিক্ষেপ করে মাঝখানে ফেলে দিচ্ছে।
ও নবীজি, আপনি জানেননি এরা কারা?
ও নবীজি, এরা এরা দুনিয়ার জমিনে মানুষকে টাকা ধার দিয়েছে, আবার সেখান থেকে
এরা হইল দুনিয়ার জমিনে মানুষকে টাকা ধার দিয়েছে, আবার সেখান থেকে সুদও খেয়েছে। ও নবী গো,
ও নবী,
ওই সমস্ত মানুষ দুনিয়ার জমিনে মানুষকে টাকার বিনিময়ে সহযোগিতা করেছে, যেটাকে আমরা বলি সুদ খাই।
ওই সমস্ত মানুষ দুনিয়ার জমিনে টাকার বিনিময়ে সহযোগিতা করেছে, যেটাকে আমরা খাই।
এ বন্ধু, আমার কথায় কেউ কষ্ট নেবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না।
এ বন্ধু, আমার কষ্ট নেবেন না,
কোরআন হাদিসের কথাগুলোই আপনাদেরকে শুনাইতেছি।
কোরআন হাদিসের কথাগুলি আপনাদেরকে শুনে বিশ্ব নবী রাসূলুল্লাহ
বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে জাহান্নাম যখন প্রত্যক্ষ করতেছেন, তিনি দেখেন ওই ব্যক্তিটা ওই রক্তওয়ালা নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে।
মেরাজের জাহান্নাম যখন দেখেন ব্যক্তিটা ওই রক্তওয়ালা নদীর মধ্যে
আমার বন্ধুগণ, এই কথা তো আমার কথা নয়, কোরআন হাদিস থেকে নিয়ে এসে বলতেছি।
আমার বন্ধুগণ, এই কথা তো আমার কথা নয়, থেকে নিয়ে এসে
এই জন্য আমরা দুনিয়ার জমিনে মানুষ যাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করি, পারলে দিয়ে দিব, নয়তো সেখান থেকে কোনো লাভ নিব না।
জমিনে মানুষ টাকা দিয়ে সহযোগিতা পারলে
কারণ হইল বিশ্ব নবী দেখে এসেছেন।
কারণ বিশ্ব নবী
তার মানে এখনো যারা যাবে তারাও এই গুনায় জড়িত হওয়ার কারণে ওই আযাবে নিক্ষিপ্ত হবে।
তার মানে যারা যাবে তারাও এই গুনায় হওয়ার কারণে ওই আযাবে নিক্ষিপ্ত হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা
এ বন্ধু,
এ বন্ধু,
বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবারও আরেক দিকে তাকায় দেখে এমন একজন মানুষ যার হাতের নখগুলো হলো অনেক বড় বড়, নখগুলো হইল তামার।
বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার আরেকদিকে তাকায় দেখে এমন একজন মানুষ যার হাতের নখগুলো নখগুলো তামার, তিনি ওই নখ দিয়া নিজের চামড়া
তিনি ওই নখ দিয়া নিজের চামড়াগুলোকে চিরে চিরে ফেলতেছে, নিজের শরীরটাকে খামসাইতেছে, নিজের শরীর থেকে গোশতগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিতেছে।
নিজের শরীরটাকে খামচাইতেছে, নিজের শরীর থেকে
বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, ভাই এই আযাব কেন আমি জানতে চাই।
বিশ্ব নবী রাসূলুল্লাহ ডেকে বলে, ভাই কেন আমি জানতে চাই?
জিব্রাইল সাল্লাম ডেকে বলে, নবী গো, এই আযাব হইল, এরা হইল ভাইয়ের গোশত খেয়েছে, মরা ভাইয়ের গোশত খেয়েছে, অর্থাৎ তারা চগলখড়ি করেছে, মানুষের গীবত করেছে, একের সঙ্গে অপরের সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, এর কথা ওর কাছে বর্ণনা করেছে।
জিবরাইল সালাম ডেকে বলে, নবী এরা হইল ভাইয়ের গোশত খেয়েছে, মরা ভাইয়ের গোশত খেয়েছে, অর্থাৎ তারা মানুষের একের সঙ্গে অপরের করে দিয়েছে, এর কথা ওর কাছে বর্ণনা করেছে।
ও নবীজি, এরা চগলখড়ি করার কারণে, এরা গীবত করার কারণে এদের হাতের নখগুলো বড় হয়ে গিয়েছে, তামার হয়ে গিয়েছে, তারা তাদের চামড়াগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলতেছে।
ও নবীজি, এরা চগলখড়ি করার কারণে, এরা গীবত করার কারণে এদের হাতের হয়ে গিয়েছে, তামার হয়ে গিয়েছে, তারা তাদের চামড়া
নবীজি, এই আযাব শুধু এখানেই সীমাবদ্ধ নয়, কিয়ামত পর্যন্ত এইভাবেই আযাব চলতেই থাকবে।
কিয়ামত পর্যন্ত এইভাবেই আযাব।
নাউজুবিল্লাহ। জিবরাইল সাল্লাম আরো অনেক কিছু দেখাইলেন বিশ্ব নবীকে নিয়ে।
অনেক কিছু দেখাইলেন বিশ্ব নবীকে নিয়ে।
বাইতুল মামুর থেকে তিনি একটু সামনে অগ্রগামী হওয়ার পর বিশ্ব নবীকে ডেকে বলেন, নবী গো, এখানে আমার পরিসীমা, আমি এখান থেকে আর যেতে পারবো না, আমার সাথে এই বরাক আর সামনে অগ্রগামী হতে পারবে না।
বাইতুল মামুর থেকে তিনি একটু সামনে হওয়ার পর বিশ্ব নবীকে এখানে আমার আমি এখান থেকে আর যেতে পারবো না, আমার সাথে আর সামনে
কারণ হইল এই জায়গা এমন এক জায়গা, আমি যেহেতু বিন্দু পরিমাণও সামনে অগ্রগামী হই, আমার এই টানাগুলো পুরো ছারখার হয়ে যাবে।
কারণ হইল আমি পরিমাণও সামনে আমার এই টানা
ও নবীজি, আপনি নিজে নিজে সামনে অগ্রগামী হন।
ও নবীজি, আপনি নিজে নিজে সামনে হন।
আমার বন্ধুগণ, আমি আপনি আমরা কেন নবীর উম্মত হওয়ার পরে দাড়ির মধ্যে খুর লাগাবো?
আমি আমরা কেন নবীর তার
আমরা কেন নবীর সুন্নতকে রাখবো না?
আমরা কেন নবীর
আমরা কেন নবীর উম্মত দাবি হওয়ার পরে ইবাদত করব না?
আমরা কেন নবীর উম্মত দাবি হওয়ার
আমরা এমন এক নবী পাইলাম, আমরা এমন এক নবীর উম্মত হইলাম, যে নবীর নাম এত বড়, যে নবীর দাম এত বড়, এমন এক জায়গায় যেখানে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেনেওয়ালা জিবরাইল সাল্লাম পর্যন্ত ওই জায়গা অতিক্রম করতে পারে না।
আমরা এমন এক নবী আমরা এমন এক হইলাম, যে নবীর নাম এত বড়, যে নবীর দাম এত বড়, এমন এক জায়গায় যেখানে বিশ্ব নবী রাসূলুল্লাহ পর্যন্ত ওই জায়গায়
সেই জায়গায় আমার রাসূল অতিক্রম করতে পারে। আল্লাহু আকবার। বিশ্বনবী সামনে অগ্রগামী হওয়ার পর সেটা এমন একটা জায়গা, কোনো আওয়াজ নাই, কোনো মানুষগণের সরগোল নাই। তিনি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, তিনি আরশে আজিমে পায়ের আওয়াজ শুনতে পাইলেন। তিনি পায়ের আওয়াজ শুনতে পাইলেন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। এ বন্ধু, বিশ্ব নবী যখন ফিরে এসেছিলেন, বেলালকে ডেকে বলে, বেলাল রে, তুমি কি এমন আমল করো বলো না। এ বেলাল, তোমার আমল করার কারণে তোমার পায়ের আওয়াজ দেখি আরশের মধ্যে বাজে, তোমার পায়ের আওয়াজ দেখি আরশের মধ্যে পাওয়া যায়। বেলাল ডেকে বলে, নবী গো, আমার তেমন কোন আমলের কথা তো জানা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি বলেছিলেন নবীদের সুন্নত হইল উজুর হালতে থাকা, সর্বদা উজুর হালতে থাকা, সমস্ত নবীগণ উজুর হালতে থেকেছে। ও নবীজি, তখন থেকে আমি কোনোদিন উজু ছাড়া থাকতাম না, আর উজু যদি চলে যাইত উজু করতাম, সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করতাম। বিশ্বনবী ডেকে বলে, বেলাল, তোমার এই আমল আল্লাহর কাছে এত কবুল, এত মাকবুল। এ বেলাল, তোমার এই নামাজ পড়ার কারণে, এই আমলটাকে জারি রাখার কারণে তুমি বেলাল জমিনে, কিন্তু তোমার পায়ের আওয়াজ আসমানে। আমার বন্ধুগণ, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাই বন্ধুগণ, বলেছিলাম তিনি ওই জায়গায় তিনি নীরবতার সাথে সামনে চলতে থাকলেন। তিনার ভিতরের মধ্যে ভয় লেগে যাচ্ছে। তিনি আর একটু সামনে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, বন্ধু আমার, আসুন আসুন, আপনার অপেক্ষায় আমি অপেক্ষমান। ও নবীজি, আপনি আসবেন এই জন্য আমি অপেক্ষমান। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এই কথা বলার পর, ইয়া আল্লাহ, পবিত্রতা আপনি মহান, আপনি শ্রেষ্ঠ, আমি আপনার জন্য নামাজ এনেছি, আমি আপনার জন্য পবিত্রতার পানি এনেছি। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, নবী গো, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, নবী গো, আপনার প্রতি আমার সালাম এবং আল্লাহ তাআলার রহমত এবং বরকত আপনার উপর নাজিল হোক। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শোনার পর বিশ্বনবী ডেকে বলে, আল্লাহ, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। ও আল্লাহ, আমাদের প্রতিও এবং আপনার আল্লাহ আপনার যত অন্যান্য বান্দারা রয়েছে তাদের প্রতিও। এইবার ফেরেশতারা মিলিয়া, এইবার আল্লাহ রব্বুল আলামিন মিলিয়া, নবীজি মিলিয়া ডেকে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার।